তার সাথে মিট করবো হচ্ছে ঠাম্মু।
ছোট মামু। ও আচ্ছা, ফার্স্টে তো আমরা হাওড় ডোমজুড় যাব। ঠাম্মুর সাথে মিট করার জন্য তুমি excited? কুমড়ো আলু সেদ্ধ, ডিম কষা, ভাত আর পাঁপড় ভাজা।
এটা
কি করে জানলে তুমি এটা শাহরুখ খান?
শাহরুখ খান।
কি করে জানলে বলো?
আমি মুহূর্তে দেখে।
দারুণ হচ্ছে, দারুণ। লিখে নাও, তুমি তো আমার সোনা বাচ্চা। কি পড়েছে মাথায়? ওটা চোখে পড়ো দেখি, চোখে পড়ো। ওরকম হবে না, ওটা লুজ নয়। ও
ये तेरी हंसी पर मैं मर ही ना जाऊं, तेरी ही बातों में।
Hey guys, good morning, welcome back to my channel. আমি মিনি, তোমরা দেখছো Bong in Bahrain. Big welcome to my channel. আজকে হচ্ছে স্যাটারডে, কালকে একটা দিন, Monday fourteenth of July we are travelling to India. খুব excited তুমি india যাওয়ার জন্য? কি drawing করছো তুমি এখন?
Teach ice cream and fish.
Tree ice cream. আর এখন রান্না বান্না করবো। উঠেছি দশটার সময়, কালকে রাতে অনেকটাই লেটে ঘুমিয়েছি। একটু রোজই এখন বেরোতে হচ্ছে shopping করতে, টুকটাক এটা কেনা বাকি, ওটা কেনা বাকি। এখনো প্যাকিং ঠিকঠাক হয়নি, দুটো ব্যাগ জাস্ট রেডি করে রেখেছি, এখনো জানি না আরেকটা ব্যাগ হয়তো ঢুকবে। কালকে রাত্রেবেলাতে চকলেট টকলেট অনেক কিছু কেনা হয়েছে। আজকে অমিকে বলেছি ফাইনাল প্যাকিংটা করতে, কজ কালকে হাতে আমাদের মাত্র একটা দিন বাকি। তারপর আমরা যাচ্ছি kolkata। মজা হচ্ছে, ডুগুতে সামার ভ্যাকেশন আছে একদম টিল সেপ্টেম্বর সেভেন্থ, তো এইট সেপ্টেম্বর, বাট এখন ডিসাইড করিনি। হ্যাঁ ওই সময়ই আসবো। আর অমি এখন আমাদের সাথে যাচ্ছে না, আবার আমরা আমি আর ডুগু একা যাচ্ছি। একটা ফ্রেন্ড আমাদের সাথে যাচ্ছে, ও আর ওর মেয়েও যাচ্ছে, ডুগু আর আমি যাচ্ছি, আমরা চারজন কালকে travel করছি।
Mama, Mama, one, আমি টু, জিনি থ্রি, রিনি আন্টি ফোর, আমরা ফোর মিলে যাব।
ইয়েস। ভিডিওতে আমি তোমাদেরকে বললাম দাদার ছোট ছেলেটা মানে মাথা খারাপ করে দিচ্ছে কবে ভাই আসবে, আর এদিক থেকে ভাই মাথা খারাপ করে দিচ্ছে কবে যাবো ছোট দাদার কাছে। তো এনিওয়েজ চলো এখন যাই রান্না বান্না করি, বারোটা বেজে গেছে, অমিত আসবে একটা দশে লাঞ্চে। আজকে ভাবছি একটু শুধু ডিম কষা করবো না, এখন এক্সাইটমেন্টে যেহেতু মানে দুদিন আর একদিন বাকি, এক্সাইটমেন্ট আমার এখন আর রান্না বান্না কাজ কিছু করতে ইচ্ছে করছে না, এখন শুধু রিল্যাক্স করবো। শুধু এখন ভাববো যে kolkata য় গিয়ে কি খাবো, কি করবো না করবো, এইসবই এখন চিন্তা মাথায় ঘুরছে।
এই দেখো
মানে এটা আরো যাওয়া, যে লাস্ট ইয়ার যখন ডুগু টাইনি স্টেপে পড়তো তখন তো ডুগুর ছুটি থাকতো না, সামার ওদের ক্যাম্প হতো স্কুলেই। বাট এবছর যেহেতু ওকে আমি বড় স্কুলে দিয়েছি, তো ওদের সামার ভ্যাকেশন দু মাস। বাবা মা সবাই বলছে বাড়িতে আসার জন্য, ডুগুকেও দেখবে, আমাদেরকে অনেকদিন দেখেনি। ডুগুর যেহেতু আর ফিফথ ইয়ারে বার্থডে আছে, তো তো দেখা যাক যে এখানে india তেই করার ইচ্ছে আছে, ওটা কতদূর কি হয়, অমি কিভাবে ছুটি পায়, কবে যেতে পারে, তার উপরে ডিপেন্ড করছে। ডুগুর বার্থডে হচ্ছে থার্টি ফার্স্ট অফ অগস্ট, আর অগস্টে আমাদের বাড়িতে চার পাঁচ চারজনের বার্থডে, আমার জিজুর, আমার বাবার, ডুগুর আর আমার ছোট বোনের, মানে ডুগুর ছোট মিমির।
আর স্যামি,
হ্যাঁ ওই তো চারজনের বার্থডে একসাথে অগস্টে।
স্যামি
তো অগস্টটা অগস্ট মান্থটা খুব স্পেশাল হবে, আরো স্পেশাল my বাবা's বার্থডে, তাই তো, পাপা's birthday. When is your birthday?
thirty first August.
তুই নিজের বার্থডেটা মনে আছে? When is mamma's birthday?
August birthday, October.
October nineteen October. যাই রান্না বান্না করি, বাকি কি করছি না করছি তোমাদের সাথে পরে শেয়ার করছি। চলো টাটা।
Bye bye.
কালকে বেরিয়েছিলাম, এই যে এগুলো হচ্ছে সব চকলেটস, এখানে হচ্ছে কিছু খেজুর কাজু এগুলো আছে। দুটো ব্যাগ করার আছে আমার মেন লাগেজ, আর একটা ছোট ট্রলি আছে যেটা এমার্জেন্সি পারপাসে হাতে নেব। তো জানি না এই দুটো ব্যাগে আপাতত হবে কি না, কজ দুটো ব্যাগ একদম ফুল।
ওইটা আর ওইটা
বাকি দেখতেই পেলে চকলেট এখনো এত কিছু বাকি আছে, ওগুলোকে আমাকে এখন সব ব্যাগে ভরতে হবে। আজকে অমি এসে প্যাকিং করে দেবে।
ট্রলি ট্রলি ওইটা
আর আমরা সবাই মিলে এই ঘরে না ওই ঘরে শিফট হয়ে গেছি, because of আমাদের এই এসিটা একটুখানি প্রবলেম করছে, এসির ভেতরে ফ্যানটা, এই যে এই একটা আওয়াজ হচ্ছে। এর জন্য অলরেডি আমরা বলেছি যারা এসি আমাদের সার্ভিসিং করে, তো দাদারা বলেছিল কালকে আসবে, কালকে এলো না। আজকে সকালে আটটায় আসবে বলেছে, তাতেও এলো না। এখন দেখা যাক কখন আসে। আমরা সব এখন ওই ঘরে শিফট হয়ে গেছে, আমরা ওই ঘরে এখন ঘুমানো চলছে আমাদের দু তিন দিন থেকে, কারণ এরকম আওয়াজ করছে জানি না। এর আগের বার একটা কিছু লুজ ছিল, সেটা করে এসে টাইট করে ঠিকঠাক করে দিয়ে গেছে, বাট এখন জানি না এটাতে আর কি কি প্রবলেম হয়েছে, ওরা এসে না দেখা অবধি ঠিক করতে বুঝতে পারছে না। তো ওদেরকে বলেছি, জানি না আজকে বা কালকে কখন কি আসবে।
কোথা?
এখানে বলো,
হ্যাঁ, আজকে আমি দেখেছি
এখনো ওখানে সব shopping সব করা পড়ে আছে, কিছুই প্যাকিং করা হয়নি।
ওই লাইটটা।
তোমার হেয়ার কাটটা দেখো, ডুগুর একদম হেয়ার কাট করেছে, নিউ হেয়ার কাট। ওই বাবালি সামনে তো গোলো, বলি বাবালি। আমি চারটে ডিম বসালাম, ওয়াটার কেটেলে বসাবো, এটাতে খুব ইজিও হয়, খুব তাড়াতাড়িও হয়। বসালাম, এখানে ডিম হচ্ছে, আমি এখন সব কাটাকুটি করব। দেখি আমার ডুগু পাপা কি করছে, কি খাবে দেখি। রে বাবালি, তুমি study করছো বাবা? আচ্ছা, ডুগুদের কার্সিভ লেটার এগুলো সব সামার ভ্যাকেশনের হোমওয়ার্ক আছে, তো এখন ডুগু এগুলো করছে। কালকে এ করেছিল, আজকে বি করছে, আর লাস্টের দিকে V W X Y N Z হয়ে গেছে। ভি থেকে করেছিলে না?
হুম,
হ্যাঁ, ওগুলো হয়ে গেছে। আর আমি বলেছি অল্প অল্প করে করতে, আর একটা দিনই বাকি, বাকিটা নিয়ে যাব india তে গিয়ে কমপ্লিট করে দেবে।
ইউটা
ইউ হয়নি, ভি থেকে করেছিলে, ওগুলো পরে করবে আস্তে আস্তে। আজকে বিটা করে নাও। খুব সুন্দর, আমার লক্ষ্মী ছেলের মতন আমার সোনা হোমওয়ার্ক করছে, একদম লক্ষ্মী বেবির মতন। ওয়াও, তাড়াতাড়ি finish করে নাও।
B for ball, B for butterfly, B for boy, B O Y, ball.
For butterfly, B for boy. তুমি কি? Yes. এটা জল খাও, জল খাও,
One,
কিচ্ছু হবে না, ওটা ভেজা নাকি, খেয়ে নাও। শেষ হলে।
এখানে গুম হয়ে গেল।
ও দারুণ হেয়ার কাটটা হয়েছে, দারুণ যাবে। হ্যাঁ, ব্লুইশ শু জুতো নিয়েছি আমরা, পরে সেটা তোমার দেখ সবাইকে দেখাবো, ঠিক আছে?
সবাইকে থেকে বের
ইয়ে
ওর পার্পল ব্যাগটাতে আছে পার্পল।
ইয়েস, চলো তুমি এবার study করে নাও, ওকে? মামা রান্না করে নি। অরেঞ্জ দেবো একটু পরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। See everybody,
দারুণ হচ্ছে, দারুণ। লিখে নাও, তুমি তো আমার সোনা বাচ্চা।
এগুলো কেন দিয়েছে?
ওগুলো কেন দিয়েছে? ওগুলো ওগুলো রাইটিং করো ওগুলোর ওপর দিয়ে।
তাহলে
এই তো লেখা আছে, কি লেখা আছে? ট্রেস অ্যান্ড রাইট, এগুলো করতে হবে তো।
তাহলে এটা
এও করে নেবে, হ্যাঁ ওটাও করে নেবে, লিখে নাও। বললো একটু চা বসালাম, আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি। Dugguর আবদার হয়েছে একটুখানি অরেঞ্জ খাবে, তো ওকে এখন অরেঞ্জ কেটে দিলাম। নাও,
thank you.
Welcome. এটা খেয়ে নাও, তারপরে study করবে। study করতে করতে খাবে না, study করে নাও দেন খাবে, ঠিক আছে? মানে খেয়ে নাও দেন study করবে, ওকে? কি দেখছো তুমি? অলওয়েজ Dugguর ফেভারিট পেপা পিগ, তাই তো? খেয়ে নাও। ওয়াটার কেটেলে করার একটাই সুবিধে, এত তাড়াতাড়ি ডিম সেদ্ধ হয়ে যায় আর একটুও ডিমগুলো কিচ্ছু হয় না। অয়েল ফ্রি পাঁপড় আমি এভাবেই করি, এখন আর তেলে এগুলো ভাজি না। মাইক্রোওয়েভে এক মিনিট দিয়ে দিই, সুন্দর পাঁপড় রেডি হয়ে যায়। কুমড়ো আলু সেদ্ধ, ডিম কষা, ভাত আর পাঁপড় ভাজা। কি পড়েছে মাথায়? ওটা চোখে পড়ো দেখি, চোখে পড়ো। ওরকম হবে না, ওটা লুজ নয়। ও পড়ো না। ও দুঃখীরো, দেখি এখানে নিয়ে এসো কতটা করেছো। আচ্ছা এতটা হয়ে গেছে, বাহ, good boy, good boy, good boy.
এটা এটা হয়ে যাবে, তারপর দুটো দেখাচ্ছি, দাঁড়ো সবাই দেখে থাকো। হুম,
এটা
এটা
কি করে জানলে তুমি এটা শাহরুখ খান?
শাহরুখ খান।
কি করে জানলে বলো?
আমি মুহূর্তে দেখে
কিভাবে ধরে নিলি Duggu? জিও দাও হাই ফাইভ। আউ আউ, লেগে যাবে কিন্তু। বাবা, আমি লাঞ্চ করে চলে গেল। আজকে আমি আর লাঞ্চ করিনি, আমি ডুগ্গুর সাথে একসাথে করবো। আমি পুরো ঘর ফর ক্লিন করলাম। আর এখান থেকে তোমাদেরকে সকালেই বলছিলাম যে এসিটা প্রবলেম করছিল, তো ওরা খুলে নিয়ে গেল সার্ভিসিংয়ের জন্য। অ্যাকচুয়ালি ভেতরে যে এসির ফ্যান থাকে ওর মধ্যে একটা রাবার থাকে, সেটা বললো নষ্ট হয়ে গেছে, তার জন্য মোটরটা নিচে নেমে গেছে, ওই জন্য এই ফ্যানের ঘট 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 করে যে সকালে তোমাদেরকে শোনালাম এই আওয়াজটা হচ্ছিল, তো নিয়ে গেল। আমি এখন বেডশিট পাতবো না, কারণ ওরা এলে আবার এগুলোতে যাবে, এসি ফিট করবে, সমস্ত কিছু করে নোংরা হবে, তাই আমি একবারে পরেই করবো। আমি এখন ঘর ফর ঝাড়ু মেরে সব কমপ্লিট করলাম। Duggu আর আমি একটু পরে লাঞ্চ করবো, তাই তো Duggu? তাই তো? Thank you Duggu. Duggu কিন্তু ছোটো ছোটো জিনিসগুলো খুব বোঝে, ও খুব কেয়ার করে, খুব কেয়ারিং কিন্তু আমার Duggu। আমি কাজ করলে ঘেমে গেলে ও ফ্যান চালিয়ে দেয়, মামা একটু এসে বসো, জল খাওয়ায়, এগুলো কিন্তু আমার ডুগ্গুর একদম thumbs up. Thank you Duggu for this. দেখো পুরো রাস্তা একদম খালি, লোকজন এত কম, এই গরমে রোদে কে বেরোবে? তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন একটু রেস্ট নিই, রেস্ট নেওয়ার পর তারপরে দুজনে মিলে যাবো স্নানে, দেন আমরা করবো লাঞ্চ টুগেদার।
তারপর ঘুমাবো।
ইয়েস, হ্যালো, এখন ডুগুকে নিয়ে লাঞ্চে বসলাম।
না, এটা মাম্মার লাল।
তোমার লাঞ্চ বলো তো ডিমটা কেমন করেছি মাম্মা, খেয়ে বলো।
না, এটা মাম্মার।
সেটা আজকে খুব বিজি, তার মধ্যে কোনো রকমে আমি আমার ব্রেকফাস্টটা ম্যানেজ করেছি।
একটু গ্রেভি নাও,
এই যে প্রোটিন।
কেমন হয়েছে? ভালো? আর আমরা vlog দেখছি।
এমনি ঠিক আছে, ডিসেন্ট্রি না।
এসি ভাইয়ারা ফোন করেছিল, ওরা বলেছিল সন্ধ্যে সাড়ে ছটা সাতটা এরকম হবে, বাট ওদের এসি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমাদের যে জিনিসটা প্রবলেম ছিল ওই রাবারটাকে ওরা ঠিকঠাক করে দিয়েছে, ফিট করে দিয়েছে। ওরা বললো উইদিন টেন মিনিটসের মধ্যে আসছে, এসিটাকে ওরা ফিট করে দিয়ে যাবে। আর ঘুমাতে গেছিলাম, Duggu এখন ঘুমোচ্ছে, ও ঘুমোক, ওকে একটু পরেই তুলবো, এখন সাড়ে পাঁচটা বাজে। তো স্টিল বাইরে এখন প্রচণ্ডই রোদ, রোদের যা তাপ। তো এখন ওরা আসুক, আমি ঘুমাইনি অ্যাকচুয়ালি, বাড়ি যাওয়ার এক্সাইটমেন্ট এমনই, আর একটা দিন যেহেতু বাকি আছে, এতদিন কিছু মনে হচ্ছিল না যাবো যাবো, আর চতুর্দিকে যা সব হচ্ছিলো সেগুলো নিয়ে তারা মনের মধ্যে টেনশন হচ্ছিলো, ফ্লাইট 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 বলে। তো সব কিছুকে সাইডে রেখে দিয়ে এখন বাড়ি যাওয়ার এক্সাইটমেন্ট, বাড়ির দিকে এখন ফোকাস করা হচ্ছে। তো এক্সাইটমেন্ট লেভেলটাই আলাদা, কি বলে আর বোঝাবো, সবাই এটাকে রিলেট করতে পারো যারা বাড়ি থেকে অনেকটাই দূরে থাকো। তো চলো এখন ওরা আসুক, এসিটা ফিট করুক, বাকিটা তোমার সাথে আবার পরে কথা বলছি। প্রত্যেক বাড়ি ভাবি আমরা একসাথেই যাবো, অমি আমি Duggu তিনজন একসাথে। সেই লাস্ট আমরা গেছিলাম টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি পুজোর সময়। তো আমি অমি আর Duggu একসাথে travel করেছিলাম, বাট তারপর থেকে যতবারই গেছি আমি আর Duggu আগে গেছি, অমি পরে গেছে। ব্যাপার তো অমি বললো যে হ্যাঁ Duggu, যেহেতু তোমাদেরকে বললাম পাঁচ বছরের বার্থডে আছে, ইচ্ছে আছে india তে করার, সব কিছু ভগবানের ওপর, ঠাকুর যেটা চাইবে সেটাই হবে, যেটা হওয়ার সেটাই হবে। তো সেটা নিয়ে আমি এখন কিছু ভাবছি না, আগে india য় পৌঁছাই, সব ঠিকঠাকভাবে আমরা পৌঁছে যাই, তারপর বাকিটা প্ল্যান করার পরেই প্ল্যান করবো। যাবে হয়তো অগস্টের মিড অবধি, মিড নাগাদ যাবে, আর আমাদের সাথে আট তারিখেই ব্যাক করবে। যেহেতু সবটাই শেয়ার করে এসেছি এতদিন, তো বাকি Dugguর বার্থডে প্ল্যান নিয়ে আদৌ কী করছি, কবে করছি, প্ল্যান কি হচ্ছে না হচ্ছে, না হলেও বলবো হলেও বলবো, সবটাই ইচ্ছে তো আছে। আর মেইন মাঝখানে একটা আছে আমার মামার ছেলের পুচকুটার আছে থার্ড অগস্ট অন্নপ্রাশন, তো সেখানে তো যাবো, সেটা আমার বাড়িতে বহরমপুরে। তো এখন গিয়ে আমি আগে হাওড়াতে মানে শ্বশুরবাড়িতে বেশ কিছুদিন থাকবো, এক সপ্তাহ মতন, তারপর কলকাতায় যাদবপুরে মাসির বাড়ি আছে, সেখানে গিয়ে থাকবো দুদিন, তারপর আমি বাড়িতে যাবো থার্ড অগস্ট আমাদের পুচকুর, মানে আমার ভাই হচ্ছে আমার নিজের মামার ছেলে আর কি, তো তাদের সাথেও তোমাদেরকে তার সাথেও তোমাদেরকে মিট করাবো। এত কিউট হয়েছে, এত কিউট হয়েছে, গিয়ে কবে যে চটকাবো শুধু এখন থেকে ওয়েট করছে। আর Dugguর একদম ছোট্ট মামু, তো খুব excited, Duggu ভীষণ excited. তো আমরা যাবো আর ওদের সাথে যবে মিট করবো পুচকুটার সাথে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। বাকি সমস্ত আস্তে আস্তে কলকাতায় গিয়ে এখন পরপর পরপর ব্লগ আসবে, কতটা কি তাড়াতাড়ি এডিট করে দিতে পারি সেটা চেষ্টা করবো। আর চেষ্টা করবো ব্লগগুলোকে খুব একটা লেন্দি না করা, তাহলে আমাকে তাড়াতাড়ি করে এডিট করে তোমাদেরকে টাইমে আমি ব্লগগুলো শেয়ার করতে পারবো। আছো আশা করি নেক্সট পরেও তোমরা আমার পাশে থাকবে। আর তোমরা একটু বলবে কী ধরনের ব্লগ দেখতে তোমরা পছন্দ করো, daily vlog, কোনো অকেশন ওয়াইজ vlog, কীরকম কী ব্লগ দেখতে তোমরা পছন্দ করো অবশ্যই বলবে আর কমেন্ট করবে, তাতে আমাদের অনেকটাই মোটিভেশন আমরা পাই, আমিও পাবো সেরকমটাই। পাশে থেকো, সঙ্গে থেকো, এটুকুই তোমাদেরকে বলবো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। দিয়ে তাদের আর কোনো পাত্তা নেই। এখন বাজে ছটা, সাড়ে পাঁচটায় ফোন করলো, উইদিন পাঁচ মিনিটে আসছি। এই করে আমি একটু রেস্টও নিতে পারলাম না। এখন আর কখন ঘুমাবো, অলরেডি বেজে গেছে ছটা, কি বলবো। ফাইনালি এখন বাজে ছটা দশ, এসির ভাইয়ারা এলো, মানে নিচে আমি জাস্ট লকটা খুললাম। ফাইনালি যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয়ে গেল। দাদারা এসে এটাকে ঠিক করে দিয়ে গেল, এবার আমি বেডশিটটা আরামসে রাখতে পারবো। তো ফাইনালি এখন বাজে সাড়ে ছটা, যাই আমি Dugguর পাশ দিয়ে গিয়ে জাস্ট একটু রিল্যাক্স করি, ঘুমাবো না, because এখন আর ঘুমিয়ে আর উঠলে অনেকটাই লেট হয়ে যাবে। তো যেটা হওয়ার, আর গরমকালে এসি ঠিক না থাকলে মাথা নিয়ে কাজ করে না, তো খুব সুন্দর কাজ করে এরা। আমি যবে থেকে বাড়ি নিয়ে এসেছি তবে থেকে আমি যত যতদিনই আমরা সার্ভিসিং করে, আমরা কিন্তু এদের কাছ থেকে এসি সার্ভিসিং করে। আমাদের ঘরে যতগুলো এসি আছে এরা করেও নিয়ে যায়। আর এই জিনিসটা এতটা তাড়াতাড়ি করে দিয়ে যাবে এটা ভাবতেও পারিনি আজকে বিকেলের মধ্যে। তো ফাইনালি অল ডান।
মামা এসে ঠিক করে গেছে।
চলো তুমি নিজেই দেখবে। Duggu ঘুম থেকে উঠলো, চলো টান টানা। চলো আমরা এখন বেডশিটটা পাতি, তুমি আমাকে হেল্প করবে তো? হেল্প করবে তো? Will you help me বাপা? এই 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 switch on and see the magic, how the magic is. তুমি তো ঘুমোচ্ছিলে নাক ডেকে ডেকে, আঙ্কেলরা এলো, এসি ঠিক করলো, সবকিছু কমপ্লিট করে দিয়ে আঙ্কেলরা চলে গেল, আর তুমি কি করছিলে? You were snoring.
তখন আমার ঘুম পেয়ে গেছিল।
ওলে বাবালে, গিভ হাই ফাইভ। আমাদের এসি ঠিক হয়ে গেছে। ইয়ো বয় আমাকে এত সুন্দর হেল্প করলো, আমাদের বিছানা একদম বেডশিট কিও করে বা পিলো কভার চেঞ্জ করে দিয়ে all done, right? Thank you Duggu for helping me out. চু বাবা, thank you.
See, it's now seven seventy-one eight seven eighteen.
Seven eighteen. Yes. কেমন ঘুমো হলো তোমার?
ভালো।
তোমার আজকে ড্রেসের সাথে বেডশিটটা ম্যাচিং ম্যাচিং, ব্লু ব্লু।
তোমাদের সাথে ভিডিওর প্রথমে আমি শেয়ার করলাম না যে আমাদের আমার মামার ছেলে যার অন্নপ্রাশন আছে থার্ড অগস্ট, তো এই হচ্ছে আমাদের সেই পুচকু যার ভালো নাম হচ্ছে শিবাংশ। তো Duggu দেখো না এত দুষ্টুমি করে ওর সাথে, আর Duggu ওকে এত হাসায় আর ও কন্টিনিউ হাসতে থাকে। মানে এখন যেহেতু ফোনে বুঝতে শিখেছে, কিছুদিন আগে কিন্তু এটা করতো না, বাট এখন যেহেতু চিনতে শিখেছে না, ফোনে প্রায়ই কথা হয় বলে ও কিন্তু ডুগ্গুকে দেখে ভীষণ রিয়্যাক্ট করে আর এত সুন্দর হাসছে। তো সন্ধ্যেটা আমাদের এই পুচকুর সাথেই টাইম কাটলো ভিডিও কলে কথা বলে। তারপর আমি অফিস থেকে এলো, আমি একটু ব্রেড আর একটু অমলেট বানালাম। আর Duggu যেহেতু ব্রেড খাবে না বললো, তাই Duggu বললো ডুগ্গুকে একটা সিঙ্গেল ডিমের পোচ বানিয়ে দিতে। আমরা এখন খাওয়া দাওয়াটা করব, তারপর আমরা বেরোবো, যেটুকু যা shopping আমাদের বাকি আছে টুকটাক এন্ড মোমেন্টে সেটুকু কিনে নেব।
এখন যেটা যাচ্ছে এটা হচ্ছে এন্ড মোমেন্টের shopping. চলো কালকে আর কিচ্ছু রাখবো না, যা হবে আজকের মধ্যে সব প্যাকিং করবো ফাইনাল।
তোমাদেরকে যেটা বললাম যে এন্ড মোমেন্টে কিছু shopping বাকি ছিল, তো তার জন্যই বেরিয়ে পড়লাম। আমি অফিস থেকে এসে একটু ফ্রেশ হয়ে আমরা সন্ধ্যে স্ন্যাক্স খেয়ে বেরিয়ে পড়লাম, গেলাম আমাদের বাড়ির কাছেই একটা মলে। তো সেখানে আর video আমি কিছু নিইনি। তারপর সেখান থেকে বাড়ি ফিরলাম, যেটুকু যা প্যাকিং বাকি ছিল মোটামুটি সমস্ত কিছু কমপ্লিট করলাম। জাস্ট চকলেটগুলো একদম এন্ড মোমেন্টে যেদিন যাবো সেদিনই ভরবো সকালবেলাতে, নয়তো এগুলো চকলেটগুলো সব মেল্ট হয়ে যাবে ব্যাগের মধ্যে। তো এই হচ্ছে দুটো ব্যাগ, আর এই ছোট্ট ইয়েলো ব্যাগটা নেবো আমাদের হ্যান্ড লাগেজে।
টুকটাক যেটুকু যা কেনার ছিল আমরা কিনে নিয়ে এসেছি। আর ডুগ্গুর জন্য আজকে এনেছি drawing বুক, অনেকদিন থেকে বলছিল drawing করবে drawing করবে, তো ওর জন্য drawing বুক এনে দিয়েছি। এখন বাবু বসেছে drawing করতে, বললে একটু পরে খাবে, এখন বাজে সাড়ে দশটা। আর আমি একটুখানি ভাত করছি, আমি বললো একটু রাতে ভাতই খাবে আজকে আলু ভাজা ডাল দিয়ে, তো ওটাই করছি।
আর Duggu দেখো এখানে drawing করছে, তাই তো Duggu?
তুমি দেখো আমার হাত কেটে গেছে।
drawing টা আমি করে দিয়েছি, Duggu এখন এটাতে কালার করবে। নাও তুমি drawing করে নাও, ওকে? আমাকে বলেছে চোখ বন্ধ করতে, দেখি কি করেছে ও।
চোখ বন্ধ খোলো।
ওয়াও, দারুণ হয়েছে তো, খুব সুন্দর করেছো পাপা।
হ্যাঁ, গ্লাসগুলো এগুলো, গ্লাসগুলো এগুলো
হ্যাঁ, এই যে অমিত বললো আলু ভাজা খাবে, আলু পেঁয়াজ দিয়ে ভাজা করছি, ডাল আছে আর ভাত হয়ে গেছে। ওকে আমি ডিনার করাচ্ছি, আর Duggu এখানে একটা কালারে ওর মন ভরেনি, ও আরেকটা drawing করে তারপরে সেটাকে আবার কালার করছে।
দেখো সবাই।
দারুণ হচ্ছে Duggu। বর্ডার লাইন করে দেবে ব্ল্যাক কালার দিয়ে পুরো drawing টাকে, আরো বেশি ভালো লাগবে।
তুমি করে দেবে,
কেন তুমি drawing করছো?
তুমি করে দেবে।
Duggu তো এমনি drawing করতে ভীষণ ভালোবাসে, সারাদিনই কিছু না কিছু drawing করতে থাকে, বিশেষ করে স্কুলটা ছুটি হওয়ার পর থেকে। তো drawing বুকটা এনে দেওয়ার পর থেকে ইন the mean time কিন্তু Duggu দুটো drawing করে ফেলেছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও Duggu drawing গুলো কেমন হয়েছে। drawing য়ে আমি হেল্প করেছি, বাট কালারটাও নিজে থেকেই করেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাকি আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। টিল then take care, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।